কপালে গেরুয়া রঙের তিলক, গলায় উত্তরীয় জড়ানো যুবকেরা সুকান্ত মজুমদারের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখালো ডায়মন্ড হারবারে। নিজেদের বিজেপি নেতা দিলীপ ঘোষের অনুগামী বলে দাবি করে গো ব্যাক স্লোগান দিতে থাকেন বিক্ষোভকারীরা। যদিও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের দাবি, বিক্ষোভকারীদের যাতে তৃণমূল হিসেবে চিহ্নিত না করা যায় তাই ভেক ধরেছে। বৃহস্পতিবার ডায়মন্ড হারবারের সরিষায় আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সুকান্ত মজুমদার। বিহার ভোটের ফল প্রকাশের পর বিজয় মিছিলে হামলার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করে কলকাতায় ফেরার পথে সুকান্ত মজুমদারের গাড়ি বিক্ষোভের মুখে পড়ে। বিক্ষোভকারীরা কপালে গেরুয়া তিলক, উত্তরীয় পড়েছিলেন। সুকান্ত মজুমদারের কথায়, এর আগে বজবজও একই পন্থা নিয়েছিল তৃণমূল, যাতে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব বলে প্রচার করতে পারে। সুকান্ত মজুমদারের দাবি, বিক্ষোভকারীদের মধ্যে রাজু দাস ছিলেন। বিজেপির যুব মোর্চার প্রাক্তন সভাপতি রাজু 2021 সালে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন। যদিও তৃণমূলের দাবি, তাদের দলের কেউ বিক্ষোভে ছিলেন না, পুরোটাই বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফল।
দিলীপ ঘোষের অনুগামী। সব থেকে বড় কথা হচ্ছে দিলীপ ঘোষের নেতৃত্বে আমরা দলটা করেছি 2021 সালে। আমরা দল করতে দল আগামী দিনে আরও বাড়ুক, আমরা মার খাই, যা খাই, জেল খাটি, আমরা দলের সাথে থাকতে চাই। কিন্তু নেতারা তৃণমূলের নেতাদের সাথে সেটিং করে এভাবে দল চালালে দলটা চলবে না। দলের লোক আমাদের নেতা আমরা মানছি, কিন্তু সেই জায়গা থেকে তাকেও ভাবা দরকার যে দিলীপ ঘোষ হারিয়ে যায়নি। দিলীপ ঘোষ ছিল আমাদের নেতা। দিলীপ ঘোষ আজকে 3 থেকে 77 দিলীপ ঘোষ করেছে, আজকে 2 থেকে 18 দিলীপ ঘোষ করেছিল, সেই জায়গায় দিলীপ ঘোষকে আজকে এরা সরিয়ে দিয়েছে।